আপনি কি নতুন? আপনি কি ফ্রিল্যান্সিং এ নতুন শুরু করছেন? আপনি কেন কাজ পাচ্ছেন না জানেন? চলেন আজকের ভিডিওটাতে আমরা দেখে আসি যে আপনি নতুন হয়েও কেন কাজ পাচ্ছেন না বা অন্যরা কেন কাজ পাচ্ছে। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে নিঃসন্দেহে অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক বেশি ভালো আছি। So welcome to Freelancer Nayan. আজকে আমরা যে বিষয়টা জানব সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি নতুনরা কেন কাজ পাচ্ছে না, আবার যারা যারা স্ট্র্যাটেজি ফলো করতেছে তারা তারা কিন্তু কি ঠিকই কাজ পাচ্ছে, বা আপনি কেন কাজ পাচ্ছেন না। সো আজকের এই বিষয়টাতে আমরা আলোচনা করব। সো চলেন, ফার্স্ট অফ অল এখানে দেওয়া আছে যে বিষয়টা সেটা হচ্ছে যে নতুনরা কেন কাজ পাচ্ছে না। হুম, নতুনরা কেন কাজ পাচ্ছে না। এখন এখান থেকে প্রথম যে পয়েন্টটা দেওয়া আছে সেটা কি, যে ভালো করে দক্ষতা আয়ত্ত না করা। হুম, যেমন আপনার মধ্যে বা আপনি ধরেন যে কি একটা ফেসবুক অ্যাড এক্সপার্টের কাজ পারেন। সো আপনি কাজটা ভালো করে না শিখেই আপনি কি মার্কেট প্লেসে কাজ করতে যাচ্ছেন। এক নাম্বার, আপনি কখনোই কাজ পাবেন না। দুই নাম্বার হচ্ছে গিয়ে আপনি কাজটা শিখছেন, বাট আপনি মার্কেট প্লেসে গিগ দিয়ে চুপ করে বসে আছেন। মানে ক্লায়েন্ট আপনাকে নিজে থেকে এসে আপনাকে কাজ দিয়ে যাবে, এমন একটা বিষয়, তাই না? আরেকটা বিষয় হচ্ছে যে নিজের ব্রান্ডিং না করা। নিজের ব্রান্ডিং বলতে এখন কি বোঝায়, যে ভাই আমি যে কাজটা পারি, ঠিক আছে, আমি যে কাজটা পারি এই কাজটা যদি আমি ব্রান্ডিং না করি, আমি যদি ভাই ছড়ায় না দেই, তাহলে কিন্তু আমাকে কেউ কখনো কাজ দিবে না। যেমন আমাদের বিভিন্ন ধরনের যে গ্রুপগুলো আছে, ঠিক আছে, যেমন প্রাণ গ্রুপ আছে, আহ আপনার বিভিন্ন ধরনের যে গ্রুপগুলো আছে, সেই গ্রুপগুলোর প্রোডাক্টগুলো দেখেন, ওরা কিন্তু বিভিন্ন জায়গায় ব্র্যান্ডিং করতেছে, বিভিন্ন জায়গায় মার্কেটিং করতেছে, কথায় কথায় বিভিন্ন বড় বড় পোস্টার দিচ্ছে, ব্যানার দিচ্ছে, তারপর ফেসবুকে অ্যাড দিচ্ছে, তারপরেই মানুষ দেখতেছে, তার টার্গেটেড ক্লায়েন্ট দেখতেছে, তারপরে কি তার প্রোডাক্টটা বিক্রি হচ্ছে। That's it. তারপরে নিচেরটা কি বলছে, যে নিজের স্কিলকে টার্গেটেড ক্লায়েন্টের কাছে পৌঁছায় না দেওয়া। ওই যে প্রথমে বললাম যে তারা তাদের যে প্রাণ গ্রুপটা আছে, প্রাণ গ্রুপের যে পণ্য আছে বা প্রোডাক্ট আছে, সেগুলো তারা তাদের কি টার্গেটেড ক্লায়েন্টের কাছে পৌঁছায় দেয়। যেমন কি আপনি আজকে ফোনটা স্ক্রলিং করলে বুঝতে পারবেন আহ, যে একটা ফেসবুক অ্যাড আসলে কি তাদের অ্যাডটা আসে। আপনি যদি ইউটিউবে যান, ইউটিউবে দেখলেও কি বিভিন্ন ধরনের অ্যাডগুলো আসে। যেমন বর্তমান সময়ে যেটা সবচেয়ে থেকে বেশি আহ, জিনিস সেটা হচ্ছে ক্যাসিনো। হুম, বর্তমান সময়ে দেখেন যে আপনি ভাই ফোনটা খুললে যে কোনো যে কোনো একটা অ্যাড আসলেই শুধু ক্যাসিনো রেট, শুধু ক্যাসিনো রেট। কারণ উনাদের টার্গেটেড ক্লায়েন্ট হচ্ছে আপনি। আজকে যদি আপনি পাঁচশো টাকা বা এক হাজার টাকা ডিপোজিট করেন, এটা ডিরেক্টলি উনার কাছে চলে যাবে। তার মানে কি, শুধু আপনি না, আপনার মতো কোটি কোটি মানুষ কিন্তু তারা তাদের কাছ থেকে এত এত টাকা হাতিয়ে নিচ্ছে। তাহলে আপনার ব্র্যান্ডটাকে, আপনার স্কিলটাকে আপনার টার্গেটেড পার্সনের কাছে পৌঁছায় দিতে হবে, সেটা বিভিন্ন ধরনের মার্কেটিং এর মাধ্যমে।
তারপরটা যেটা বিষয় হচ্ছে কি মার্কেটিং না করা। মার্কেটিং বলতে কি বোঝায় এখন? আপনি যে কাজটা পারেন, ধরেন আপনি এই যে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন পারেন, লিড জেনারেশন পারেন, গুগল অ্যাডস ক্যাম্পেইন পারেন, বিভিন্ন ধরনের গ্রাফিক্স ডিজাইন পারেন। ভাই এই যে গ্রাফিক্স ডিজাইনের কথা আমি বললাম, ঠিক আছে, এই গ্রাফিক্স ডিজাইনের যে আপনার টার্গেটেড ক্লায়েন্ট এরা কারা? এরা হচ্ছে বিভিন্ন কোম্পানির ম্যানেজার, বিভিন্ন কোম্পানির কো ফাউন্ডার, বিভিন্ন কোম্পানির কো সিইও এরা। কারণ এরা এদের কোম্পানিটাকে মার্কেটিং করার জন্য বা এদের প্রোডাক্টগুলোকে মার্কেটিং করার জন্য কিন্তু কি এরা আপডেট বা ক্রিয়েটিভ ডিজাইনার খুঁজে। তাদের প্রোডাক্টটাকে কীভাবে উপস্থাপন করলে তাদের টার্গেটেড ক্লায়েন্টের কাছে তারা কি ভালো ফিডব্যাক পাবে, তাদের প্রোডাক্টটা বেশি বিক্রি হবে, এই তো বিষয়গুলা, এগুলার উপরেই তো একজন ক্লায়েন্টকে একটা প্রোডাক্ট নেয়, তাই না? তাহলে তাদের মার্কেটিংটাকে ঠিক রাখার জন্য তারা ক্রিয়েটিভ ডিজাইনের খোঁজে। তাহলে আপনার টার্গেটেড পার্সন হচ্ছে তারা। ওকে, এখন যে বিষয়টা সেটা হচ্ছে কি প্রপোজাল এনালাইসিস না করা। আমরা কি করি, আমরা একটা প্রপোজাল তৈরি করলাম, ঠিক আছে, আমি বাংলা ভাষায় একটু আসি। সো এখান থেকে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে গিয়ে আমরা যদি কোনো ইমেল পাঠাই ক্লায়েন্টকে, ঠিক আছে, আমরা সরাসরি বলে দিই যে আপনি আমাকে কাজ দেন। এটাই একমাত্র ভুল আমাদের। এখন যদি আমি বাংলা ভাষায় একটা কথা বলি, ঠিক আছে ভাই, আপনি আজকে একটা মেয়ের সাথে কি দেখা করতে চাচ্ছেন, ভালো কথা, আপনি মেয়েটাকে চিনেন না, আপনার মেয়েটাকে দূর থেকে দেখে অনেক ভালো লাগছে, আপনি মেয়েটাকে এক দেখাতে ভালোবেসে ফেলছেন, ঠিক আছে। এখন ভাই আপনি ওর খোঁজ খবর না নিয়ে আপনি যদি সরাসরি উনাকে গিয়ে I love you বলেন, তাহলে তো কাজটা উল্টে যাবে। কেন? কারণ তার জুতা আপনার গাল একসাথে বসে যাবে। কারণ আপনি তাকে না জেনে না বুঝে হুদায় গিয়ে ডিরেক্টলি I love you বলছেন, তাহলে আপনাকে কি করবে? চুমা দিবে? দিবে না তো ভাই, আপনাকে ডিরেক্টলি মারবে ধরে। আপনি আগে আপনার ভাই গার্লফ্রেন্ড হোক না নতুন দেখা হোক হোয়াট এভার, আপনি আগে ওকে বুঝেন, ওর আচার আচরণ কেমন, ওর বিহেভিয়ার কেমন, ওর বাসা বাড়ির লোক কেমন, ও কেমন, এটাকে আপনি সুন্দর করে বুঝেন। বুঝার পরেই যদি আপনার ভালো লাগে আপনি তার কাছে গিয়ে I love you কন, সমস্যা নেই। এখন আমরা ক্লায়েন্টের কাছে যেই কাজটা করি, আমরা যখন একটা প্রপোজাল পাঠাই, আমরা প্রপোজালটা পাঠানোর সাথে সাথে আমরা বলি স্যার আমাকে কাজ দেন, স্যার আমি এই বিষয়ে এক্সপার্ট, আপনি আমাকে কাজ দেন। ভাই আপনাকে জীবনেও কাজ দিবে না। এই জন্য আপনাকে যে কাজটা করতে পারতে হবে সর্বপ্রথম সেটা কি? সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল, যেটা আপনার মধ্যে নাই। আপনার মধ্যে থাকতে হবে কমিউনিকেশন স্কিল মাস্ট বি, যে একটা মানুষকে কীভাবে কথা বললে কোন ওয়েতে কথা বললে সে আমাকে কাজ দিতে বাধ্য। ভাই এটার উপরে কাজ পাওয়ার মতো এটার উপরে কোনো জিনিস নেই। এই কমিউনিকেশন স্কীল, আপনার কমিউনিকেশন স্কীল ভালো থাকবে, আপনি কাজ পাওয়ার জন্য রেডি থাকেন। আপনার কমিউনিকেশন স্কীল ভালো না, আপনি এ জীবনেও কাজ পাবেন না। এখন কমিউনিকেশন স্কিলের ক্ষেত্রে কি কি দরকার হয় আমি একটু বলি, হ্যাঁ। ধরেন একজন ক্লায়েন্টের ফেসবুক অ্যাড এক্সপার্ট দরকার, তাই না? বা উনি উনি কিছু প্রোডাক্ট বিক্রি করবে, এখন উনি ফেসবুকে কি অ্যাড এক্সপার্ট খুঁজতেছে। তাহলে আপনাকে যে বিষয়টা উনার ধরে দিতে হবে সেটা কি, যে উনার কথায় কথায় ভুল আছে। এই ভুলগুলা যদি আপনি বের করে দিতে পারেন একবার, ঠিক আছে ভাই, উনি আপনাকে কাজ দিতে বাধ্য। উনি আপনাকে কাজ দিতে বাধ্য। যেমন আমরা ওয়েবসাইট বা ওয়েব ডেভেলপমেন্টের কাজ করি, আমরা যে কাজটা করি, আমরা আগে ওনার ওয়েবসাইটটা সুন্দর করে ঘাঁটি, উনার ওয়েবসাইট, উনার সোশ্যাল মিডিয়া এগুলো সুন্দর করে ঘাটাঘাটি করি। ঘাটাঘাটি করার পর যখন দেখি যে উনার থিমে ভুল আছে, তারপর উনার থিমে যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা অ্যাট্রাকটিভ না, উনার যে প্রাইজিং সিস্টেমটা সেখানে ভুল আছে, উনার যে প্রোডাক্ট ডিসক্রিপশন সেখানে ভুল আছে, প্রোডাক্ট টাইটেলে ভুল আছে, আর প্রোডাক্টের ডিজাইনে ভুল আছে। আমরা এই যে বিষয়গুলা একটা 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 করে ধরি, ধরার পরে উনাকে বলি যে স্যার আপনার এই এই জায়গায় ভুল, আপনি চাইলে আমি আপনাকে একটা ডেমো সুন্দর করে তৈরি করে দিতে পারি। ভাই এই যে আমি একটা কথা বললাম না যে ডেমো, এই ডেমোটা আপনাকে করার মতন মন মানসিকতা থাকতে হবে। কারণ আপনি বাংলাদেশের একটা চাকরি পাওয়ার যোগ্যতা অর্জন করেন না, তাহলে আপনি একটা ফরেনের কেমনে কাজ পাওয়ার মতো যোগ্যতা অর্জন করেন আপনি আমাকে বলতে পারবেন? পারবেন না কখনো, বা এটা সম্ভবও না। কারণ এখানে আপনার কমিউনিকেশন স্কিল নেই। আপনি একটা ক্লায়েন্টের কথায় কথা ভুল আছে, আপনি ওগুলো ধরতে পারেন না। ভাই একটা বাংলাদেশের একটা কোম্পানির কথায় কথায় ভুল আছে, সেলসে ভুল আছে নাকি মার্কেটিংয়ে ভুল আছে নাকি ম্যানেজমেন্টে ভুল আছে, আপনি যদি এগুলো ধরতে পারেন আপনাকে ওই কোম্পানি নিতে বাধ্য। কারণ আপনি জানেন যে কোথায় কোথায় সমাধান করলে আমাদের কোম্পানিটা উপরে উঠবে, বা কোথায় কোথায় সমাধান করলে আমার ক্লায়েন্টের কাজটা আমি করে দিতে পারব। এই জন্য কি করার লাগবে জানেন, আপনাকে ডেমো তৈরি তৈরি করে দিতে হবে। আপনি বলবেন যে ভাই আমি ডেমোটা তৈরি করে দিলাম, উনি আমাকে পরবর্তীতে কাজ দিল না, ভাই দরকার নাই। আপনি উনাকে একটা সুন্দর ডেমো তৈরি করে দিয়েছেন না, যদি এটা উনার ভালো লাগে আপনাকে উনি নেক্সট টুডে আর টুমোর আপনাকে কাজ দিতে বাধ্য। উনি না দোক, অন্য কেউ দিবে। কারণ আপনি একজনের জন্য ডেমো তৈরি করবেন না, আপনি হাজার ক্লায়েন্টের জন্য ডেমো তৈরি করবেন। সো এই ডেমো তৈরি করার মতন আপনাকে মন মানসিকতা রাখতে হবে। এখন এখানে কি বলছে যে বর্তমানে সহজ সমাধান, যেটাকে আমি বলি যে বিভিন্ন ধরনের এআই টুলস ব্যবহার না করা। যে আমাদের চ্যাট জিপিটি চলে আসছে, ঠিক আছে, আমি যদি চ্যাট জিপিটিকে একটু বলি, হ্যাঁ, যে আচ্ছা, আমি চ্যাট জিপিটির কাছে চলে গেলাম। হুম। যাওয়ার পর আমি ধরেন যে শপিফাই ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমি বললাম যে I am expert in Shopify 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 develop Shopify developer, হ্যাঁ। So you can give me a short short proposal for my client for my client. Okay, দেখেন ও আমাকে কিন্তু সুন্দর করে একটা ভাই শর্ট প্রপোজাল তৈরি করে দিবে, একবারে শর্ট। হুম, মোটামুটি ঠিক আছে। তবে আমি ওকে বলবো আরও যে কি আরও short, more short, very short. দেখি, দেখেন ও আমাকে কিন্তু কি একবারে সিম্পলি একটা ছোট্ট করে প্রপোজাল তৈরি করে দিল। এখন আমরা কি করি ভাই, একটা এর কাছ থেকে তো একটা প্রপোজাল নিয়ে নিলাম, সুন্দর করে এখন এটা পাঠিয়ে দিই, মারাটা খাবেন, জীবনও কাজ পাবেন না। যদি আপনি ডিরেক্টলি এখান থেকে কপি করে ওইখানে পেস্ট করেই দেন, জীবনেও কাজ পাবেন না। কারণ একটা ক্লায়েন্ট আপনার মতো বুদ্ধু না যে উনি বুঝতে পারবেন না, ঠিক আছে? এই যে দেখেন এখান থেকে আপনার একটা আপনি ব্র্যাকেট দিছেন না, এটা কে? এটা উনি আপনার থেকেও এক্সপার্ট, উনি বুঝেই ফেলছে যে এটা চ্যাট জিপিটি থেকে নেওয়া বা কোনো এআই টুলস থেকে নেওয়া। তখনই বুঝতে পারবে যে না, এই যে এটা, এই যে এইটা যদি আপনি এভাবে দেন সুন্দর করে, ঠিক আছে, আপনার এটা অবশ্যই ক্লায়েন্ট ডিক্লাইন করবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ এটা উনি কখনোই নিবে না। কারণ উনি এটা মনে করবে যে আপনি সাধারণ একজন বা একটা এআই এর সাহায্য নিছেন ভাই, তাহলে আপনি আমার কাজ এআই এর সাহায্য করবেন কিনা তার কোনো গ্যারান্টি আছে? বা আপনি আমার কাজটা অর্গানিকলি ভাবে করবেন কিনা কোনো গ্যারান্টি আছে? কোনো তো গ্যারান্টি নেই। তাহলে আপনি প্রথমেই কিন্তু ধরা খেয়ে যাচ্ছেন। তাহলে এভাবে কিন্তু কি ধরা খাওয়া যাবে না। হ্যাঁ, আপনি কাজ করতে পারেন যে আপনি এই যে উপরে যে প্রপোজাল প্রপোজালটা আছে অনেক বড়, হ্যাঁ আপনি এটা পড়লেন, যদি না পড়েন বা যদি ইংলিশ না পারেন তাহলে এখান থেকে সুন্দর করে কপি করবেন, কপি করার পর এটা ট্রান্সলেট করবেন। ট্রান্সলেট তো আমরা মোটামুটি সবাই পারি, নাকি আমরা কি বুদ্ধ একবারে? আমরা তো বাঙালি ভাই, আমরা যদি না পারি আমরা টেকনিক খাটাইতে পারি, তাই না? তো এখান থেকে আমরা এটা আমরা কি করব, ট্রান্সলেট করব। ট্রান্সলেট করার পরে আমরা এটা বাংলাটা প্রায় পারিভাষিক শব্দটা পড়ব।
পড়ার পরে এখান থেকে আমরা একটা সুন্দর অভিজ্ঞতা নিব, অভিজ্ঞতা নেওয়ার পরেই আমরা নিজে থেকে একটা তৈরি করব। নাকি এটাও পারি না? অবশ্য নিজে থেকে তৈরি করতে পারি, যদি না পারি তৈরি করতে হবে, উপায় নেই। সো সুন্দর করে এখান থেকে আমরা একটা আইডিয়া নিব, আইডিয়া নেওয়ার পর কি নিজে নিজে তৈরি করব। তৈরি করার পরে আমরা আমাদের ক্লায়েন্টের কাছে বিষয়টা পৌঁছাই দিব, that's it. তাহলে ভাই আপনি যদি এই বিষয়গুলো ক্লিয়ার করতে না পারেন, ঠিক আছে, আমি আবারও বলতেছি, আপনি যদি এই কয়েকটা বিষয় ক্লিয়ার করতে না পারেন, সারা জীবন বসে থাকতে হবে আপনাকে, আপনাকে কেউ কাজ দিবে না। ভাই একজন মেন্টরের পথ দেখানোই উনার কাজ, আপনাকে কাজ ধরায় দেওয়া উনার কাজ না। আপনাকে পথ দেখাই দিছে ভাই, ক্লায়েন্টের সাথে কথা বলতে হবে না কি বলতে হবে, আপনাকে কি করতে হবে, বুঝা গেছে? হয়তো বা উনি প্রথমে দুই একবার করাই দিবে, কিন্তু পরবর্তীতে আপনাকে কি করতে হবে। সো এই বিষয়গুলো ক্লিয়ার করেন যে ভালো করে আপনার দক্ষতার আগে আপনি আগে আয়ত্ত করেন যে ভাই আমাকে ওই ক্লাস থেকে বা ওই স্কিল থেকে যে কোনো প্রশ্ন করলে যেন আমি উত্তর দিতে পারি। মার্কেট প্লেসে গিগ দিয়ে বসে থাকা যাবে না, এই গিগটাকে আপনার মার্কেটিং করতে হবে বিভিন্ন টুলের মাধ্যমে, নিজের ব্রান্ডিং করতে হবে। ভাই আপনি যেখানেই যান না কেন আপনি নিজের ব্রান্ডিং করেন, যেখানেই যান না কেন, বিয়ে বাড়ি হোক, অন্য অন্নপ্রাশন বাড়ি হোক, যে কোনো নিজের ব্রান্ডিং করেন যে আপনি কি কাজ করেন না করেন। যদি আপনি নিজের ব্রান্ডিং করতে পারেন তাহলে আপনি ওইখান থেকেও কাজ পাইতে পারেন। এটা কেমনে, এটা যদি আপনি বুঝেন তাহলে বুঝেন, আর যদি না বুঝেন তাহলে আপনি একজন বুদ্ধ। ওকে, কি বলছে এখানে নিচে, যে নিজের স্কিলকে টার্গেটেড ক্লায়েন্টের কাছে পৌঁছায় দেন। টার্গেটেড ক্লায়েন্ট কারা? ওই যে বললাম একটু আগে যে সিইও, কো ফাউন্ডার, এরা মার্কেটিং ম্যানেজার। মার্কেটিং ছাড়া পৃথিবীতে কোনো ব্যবসা নেই। আপনি কি বলবেন বলেন, এটা আমি মানি না। মার্কেটিং ছাড়া পৃথিবীতে কোনো ব্যবসা নাই। আপনার মার্কেটিং নাই, আপনি জীবনে বিজনেস করতে পারবেন না, আপনার প্রোডাক্ট জীবনে সেলস হবে না। তাহলে আপনি মার্কেটিং না করে চুপ করে বসে থাকলে হবে? আপনার প্রপোজালটাকে আপডেট করেন, আপনি যে প্রপোজাল দিয়ে ক্লায়েন্টকে প্রপোজ করতেছেন সেই প্রপোজালটা আপডেট করেন। আপনার কমিউনিকেশন স্কিলটাকে বিল্ড আপ করেন। যদি তাও না পারেন একটা গাছের সামনে দাঁড়ান, একটা গাছের সামনে দাঁড়ায় নিজে নিজে কথা বলেন। ইংলিশে না পারেন ভাই বাংলাতে কথা বলেন, আপনার বাংলাটাই আপনার দেখবেন যে আপনি অনেক এক্সপার্ট হয়ে যাবেন। ভাই ইউটিউবে বিভিন্ন ধরনের কমিউনিকেশন স্কিল ভিডিও পাওয়া যায়, ভিডিওগুলো দেখেন, সমস্যা নেই। বর্তমানে বিভিন্ন ধরনের যে এআই টুলগুলো আছে, যেমন চ্যাট জিপিটি, জেমিনি, হাজার হাজার এআই টুল আছে। এই এআই টুলগুলো ইউজ করার চেষ্টা করেন, তাহলে অনেক এগিয়ে যাবেন। সো যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে আপনার মতামতটি জানাই দিবেন।
সো এখন যেটা যে বিষয়টা সেটা হচ্ছে যে ক্লায়েন্টকে সরাসরি মেসেজ দিলে কাজ পাওয়া যায় বা এটার সম্ভাবনা কিন্তু বাড়ে। যেমন এই যে মার্কেটিং, আমরা যখন ইমেল মার্কেটিং করি ক্লায়েন্টের সাথে, ঠিক আছে, তখন কিন্তু আমরা কাজটা বেশি পাই, কারণ আমাদের কমিউনিকেশন স্কিলটা ভালো থাকে। এখান থেকে আপনার হচ্ছে গিয়ে অনলাইন মার্কেট প্লেসে বা সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার ফ্রিল্যান্সার প্রতিদিন কিন্তু ক্লায়েন্ট ক্লায়েন্টের সাথে যোগাযোগ করতেছে। কিন্তু ভাই সবাই তো কাজ পায় না, যেমন আপনার মতো বুদ্ধ কাজ পায় না, কারণ তিনি প্রথমেই আমি যে ভুলটার কথা বললাম সেই ভুলটা করে ফেলায় যে ভাই স্যার আমাকে কাজ দেন। উনি উনার টার্গেটেড ক্লায়েন্ট ঠিক আছে, উনি উনার প্রোডাক্ট নিয়ে অ্যানালাইসিস করলেন, আপনাকে উনি কাজ দিবে? আপনি উনার যদি ভুলটা ধরতে না পারেন কাজ দিবে? দিবে না ভাই। সো নিজে কোথায় কোথায় সমস্যা আছে না আছে এই বিষয়গুলা ভাই ইউটিউবের মতন ইউনিভার্সিটি কোথাও আপনি পাবেন না, ঠিক আছে। সো ইউটিউবে সার্চ দেন যে ভাই আমার এই এই সমস্যা, আপনি ইউটিউবকে ভাই বলেন সমস্যা নেই, ভাই আমার এই এই সমস্যা, এটা আমাকে সমাধান দাও, ও আপনাকে সুন্দর করে দিয়ে দিবে। জাস্ট শুধু আপনি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। সো সকলে অনেক বেশি ভালো থাকবেন। যদি আজকে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করে আপনার মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।